বাংলাদেশের মানুষকে এত মূর্খ মনে করবেন না যেই জাতি নয় মাসে একটি দেশ স্বাধীন করতে পারে যেই দেশ ছত্রিশ দিনে একটি গণ গঠন করতে পারে সেই জাতি কোনোদিন মূর্খ হতে পারে না তারা সবাইpian বোঝে আপনি না বুঝলে আপনার সমস্যা জনগণের সমস্যা নয় আলহামদুলিল্লাহি ওয়া সালাতু ওয়াজাহিদু ফিলাহি হাক্কা জিহাদি সুধ আল্লাহু আল আযীম ইসলামি যুব আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল প্রতিষ্টাভারী সমাবেশে সম্মানিত সভাবতী উপস্থিত হবেন কিছুক্ষণের মধ্যেই আজকের প্রধান অতিথি এই দেশের লক্ষ্যপতি তাওহیدی জনতার হৃদয় স্পন্দন বাংলাদেশের মানুষের আস্থার প্রতীক কাজরত পীর সাহেব চরণাই মঞ্চে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় জাতীয় নেতৃবৃন্দ সহ সামনে উপবিষ্ট সংগ্রামী যুবক ভাইয়েরা যুব আন্দোলনের একটি স্লোগান ছিল আদর্শবান যুবকরা জাগলেই বাংলাদেশ জাগবে এটি প্রমাণিত হয়েছে পাঁচ আগস্টের আগে গত জুলাই অভ্যুত্থানে যারা রাজপথে রক্ত দিয়েছে যারা রাজপথে সময় দিয়েছে এদের অধিকাংশই ছিল ছাত্র এবং যুবক এবং তারা সবাই বলেছিল আমরা কোনো অন্যায়ের সাথে আপোষ করব না তারা আদর্শবান হিসেবে নিজেদেরকে প্রমাণ করেছে যার কারণে ফ্যাসিস সরকার এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে সংগ্রামী বন্ধুগণ আগামী নির্বাচন নিয়ে কথা হচ্ছে আগামী নির্বাচন হল এই জুলাই অভ্যুত্থানের একটি মাইল ফলক যদি আগামী নির্বাচন ব্যর্থ হয় তাহলে জুলাই অভ্যুত্থানও ব্যর্থ হবে সুতরাং আমি আগামী নির্বাচন কিভাবে হবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বর্তমানে যে আলোচনাটি সবচেয়ে বেশি চলছে বিশেষ করে হাত পাখার বাতাসের কারণেই বর্তমানে পিআর পদ্ধতির আলোচনাটি সবখানে উড়ে বেড়াচ্ছে বেছে বেড়াচ্ছে এই পিআর পদ্ধতি নিয়ে এর বিপক্ষে যারা আছেন তারা যে সব যুক্তি দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করেন এর মধ্যে তিনটা যুগ ফোরা যুক্তি আছে একটি যুক্তি হলো এ পিয়ার পদ্ধতি কি এটা বাংলাদেশের মানুষ বোঝে না সুতরাং তাদেরকে বোঝাতে হলে আরও সময় লাগবে আমি বলতে চাই বাংলাদেশের মানুষকে এত মূর্খ মনে করবেন না যেই জাতি নয় মাসে একটি দেশ স্বাধীন করতে পারে যেই দেশ ছত্রিশ দিনে একটি গণ অভ্যুত্থান করতে পারে সেই জাতি কোনোদিন মূর্খ হতে পারে না তারা সবাই পিয়ার বোঝে আপনি না বুঝলে আপনার সমস্যা জনগণের সমস্যা নয় দুই নম্বরে তারা বলে যে পিয়ার পদ্ধতিতে আপনি ভোট দিলেন এক জায়গায় এমপি হবে আরেক জায়গায় ভোট দিলেন সিরাজগঞ্জে এমপি হলো মুন্সীগঞ্জে কি বলে কিনা আমরা বলতে চাই এটা নিয়ে অনেক কথা আছে তারপরে যদি ধরেন আপনাদের কথা সত্যিই হয় যে সিরাজগঞ্জের ভোটারের ভোট কিন্তু এমপি হলো মুন্সিগঞ্জে তাও তো ভোটটা আমাদের দেশে থাকলো আর বর্তমান পদ্ধতিতে যদি ভোট হয় এক এলাকায় তিরিশ পার্সেন্ট ভোট পেয়ে এমপি হয় বাকি সত্তর পার্সেন্ট ভোটারের ভোটকে ডাস্টবিনে নিক্ষেপ করা হয় এগুলোর কোনো মূল্য দেওয়া হয় না সুতরাং এই খোঁড়া যুক্তি দিয়ে পিআর পদ্ধতিকে আপনারা দাবিয়ে রাখতে পারবেন না পিআর পদ্ধতির দাবিকে আপনারা অবদমিত করতে পারবেন না তিন নম্বর যুক্তি হলো যে পিআর পদ্ধতিতে কে এমপি হবে কাকে ভোট দিবে এটা মানুষ চিনবে না এটা একটা সমস্যা আমি আপনাদেরকে বলতে চাই বাংলাদেশে এমপি নির্বাচনে প্রার্থী দেখে ভোট দেয় কয়জনে অধিকাংশ মানুষ ভোট দেয় হলো দেখে এ ঠিক কিনা ইউনিয়ন চেয়ারম্যান মেম্বারের ভোট হলো ব্যক্তি দেখে যে ব্যক্তিটা ভালো কিনা কিন্তু এমপি অধিকাংশ এলাকার মানুষ চেনেই না এমপির নামও জানে না তারা শুধুমাত্র মার্কা যার কারণে আমরা গত দুই হাজার আঠারো নির্বাচনে আমার এলাকায় আমি দেখেছি মুন্সীগঞ্জ এক আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন নৌকার প্রতীক নিয়ে যিনি নির্বাচন করেছেন তিনি অন্য একটি দলের কেন্দ্রীয় নেতা এবং তার দলের মার্কা আছে থাকা সত্ত্বেও তিনি তার দলের মার্কা নিয়ে নৌকা নির্বাচন করেছেন কারণ কি যে মানুষ তাকে দেখে ভোট দিবে না সে যত হেভিওয়েট হোক তাকে দেখে ভোট দেবে না মানুষ ভোট দেয় মার্কা দেখে মানুষ ভোট দেয় দল দেখে সুতরাং এই প্রযুক্তিতেও পি তারা পিআর কে অবমূল্যায়ন করতে পারে না আমরা বলতে চাই আপনারা যে সব যুক্তি দেন এগুলো আসলে ছোট মানুষের যুক্তি এগুলো কোনো বিচক্ষণ মানুষের যুক্তি হতে পারে না সুতরাং বিশ্বাস চরমাই সহ এদেশের অধিকাংশ রাজনীতিবিদ অধিকাংশ বুদ্ধিজীবী অধিকাংশ সাধারণ মানুষ চায় পিয়ার পদ্ধতির মাধ্যমে মুক্ত একটি সুন্দর সুষ্ঠ নির্বাচন হোক যার মাধ্যমে কিছু ভালো মানুষকে আমরা সংসদে দেখতে চাই মমতাজ মমতা এমপির গান আমরা সংসদে শুনতে চাই না সংসদকে একটি কার্যকর আইনসভা হিসেবে আমরা দেখতে চাই এই জন্য যুব সমাজকে পাড়ায় মহল্লায় এর পক্ষে জনমত তৈরির জন্য কাজ করার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি আল্লাহ হাফেজ